আল্লাহর কসম করে বলছি, কোরআন হাতে নিয়ে বলছি, আমি উসমান করে বলছি, আমার একটি কথাও আমি বলি না, কথা বলতেছি কোরআন থেকে। মঞ্চে আলেম ওলামা বসে আছে, আপনি যদি মনে করেন উসমান গনি একটি কথা বাড়ানো বলতেছে, মঞ্চে চলে আসবেন, মাইক সামন থেকে কেড়ে নিয়ে নেবেন, জিহ্বা টেনে ছেড়ে দেবেন, প্রতিবাদ করব না। কিন্তু কোরআন থেকে কথা বললে যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনার যদি রাগ হয়, আল্লাহ বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা কোরআনের বিরোধিতা করে তারা হলো জারজ সন্তান, এতে কোনো সন্দেহ নাই। দাঁড়ান, একটু থামেন, একটু থামেন। কোরআন থেকে কথা বললে যারা বিরোধিতা করে, আমার কথা নয়, আল্লাহ বলেছে তারা হলো জারজ সন্তান, এ কথা আমার নয়, কার? আপনার যদি মারামারি করতে হয় তাহলে আল্লাহর সঙ্গে করুন, আমি উসমান গনির সঙ্গে। হয়তোবা আপনার ক্ষমতা আছে, হয়তোবা আপনার পাওয়ার আছে, আপনি আমাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে দিবেন, আপনি আমাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে দিবেন, কিন্তু কোনো মামলা হামলা ডর ভয় আমি করি না। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে নারাই তাকবীর আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলব। লিল্লাহে তাকবীর। তাইলে মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ খানা কিতাব দিয়েছে, তার নাম বলেন না কেন, তার নাম কোরআন। আল্লাহ বলছে গোলাম, ও বান্দা, গোলাম একটু তাকিয়ে দেখ না কেমনে তোরে সৃষ্টি করেছি আমি আল্লাহ, একটু তাকা। তোর পাশে যদি কোনো বোবা মানুষ থাকে তাহলে দে, আমার পাশে একটা বোবা মেয়ে আছে, এত সুন্দর চেহারা, পাটগ্রামবাসী, কথা বলতে পারে না। বলুন তো আমার চেহারা স্রোত কি খারাপ? বলেন না কেন, খারাপ নাকি? ফোসায় মোটায় গোটায় একে মাশাআল্লাহ একটা মোটামুটি আমি মানুষ, কিন্তু দুঃখজনক হলো সত্য মাস্টার পাড়াবাসী, আমি দু চোখ দিয়ে আমার মনে হয় দশ হাত দূরে একটা মানুষ দাঁড়িয়েছে, আমি দেখতে পারবো না, চিনতে পারবো না, আমি চিনতে পারবো না। দশ হাত দূরে একটা মানুষ দাঁড়িয়ে আছে, আমি চিনতে পারবো না। আমি যখন পাটগ্রাম এপি সিনিয়র মাদ্রাসা পড়ি, অনেক সময় স্যাররা দূর থেকে প্রশ্ন করে, অনেক সময় স্যাররা বলে লক্ষ্মী ওসমান গনি আমার দিকে তাকাও। আমার একদিন একজন টিচার বলতেছে, ওসমান বলো তো তোমাকে কি বললে তোমার খারাপ লাগে? আমি বলছিলাম স্যার কেউ যদি আমাকে বলে ওসমান তুই চোখে দেখিস না, এটা সবচেয়ে আমাকে বেশি খারাপ লাগে।
বেশি খারাপ লাগে।
সবচেয়ে বেশি আমাকে বেদনা দেয় কেউ যদি বলে ওসমান তুই চোখে দেখিস না কেন, সবচেয়ে বেশি বেদনা আমাকে দেয়।
সবচেয়ে বেশি আমাকে বেদনা দেয় কেউ যদি বলে ওসমান তুই চোখে দেখিস না কেন, সবচেয়ে বেশি বেদনা আমাকে দেয়।
আপনি আপনার নিজের দিকে তাকিয়ে দেখুন, কত সুন্দর করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন।
আপনি আপনার নিজের দিকে তাকিয়ে দেখুন কত সুন্দর করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে।
ওই সৃষ্টিকর্তাকে ভুলে আপনি কার মোহে, কার পিছে পড়ে, কোন দলের মোহে পড়ে, কোন রাজনৈতিক মতের পড়ে আপনি আল্লাহকে ভুলে গেলেন।
ওই সৃষ্টিকর্তা বলে আপনি কার মোহে, কার পিছে পড়ে, কোন দলের মোহে পড়ে, কোন রাজনৈতিক মতের পড়ে আপনি আল্লাহকে ভুলে গেলেন।
এই জবাব আল্লাহর দরবারে দিতে হবে কি হবে না?
এই জবাব আল্লাহ হবে কি হবে না?
বলুন না কেন, হবে কি হবে না?